চিকেন মিলানিজ, চিকেনের কিমা দিয়ে সুন্দর করে একটি STARTER আইটেম আপনাদের জন্যে নিয়ে এলাম। অসাধারণ খেতে হয়। ছোট ছোট চিকেন দিয়ে এত সুন্দর একটা আইটেম, একটু অন্যরকম এবং খুব সহজেই হাতে ঘরোয়াভাবে তৈরি করা যায়। তাহলে শুরু করে দিই কীভাবে করছি। এখানে আমি 250 মতন চিকেন নিয়েছি, একটু আদা রসুনের পেস্ট মাখিয়ে রেখেছি। এখন চিকেনের টুকরোগুলো বড় আছে, এটা অল্প একটু ভিনিগার দিয়ে, হাফ চামচ ভিনিগার দিয়ে আধ ঘন্টা মতো মাখিয়ে রাখলে ভালো হয়। এরপরে চিকেনগুলো একটা বোর্ডের মধ্যে ছড়িয়ে কিমা করে নিতে হবে। এই যে চপার দিয়ে ছোটো ছোটো টুকরো করে কিমা করে নিচ্ছি। আপনারা চাইলে বাজার থেকেও কিমা তৈরি করে আনতে পারেন, কিন্তু আমি এখানে চপারটা আছে বলে এখানে কিমা করে নিচ্ছি। একদম ছোট ছোট টুকরো করতে হবে। মিলানিসটা দারুণ লাগে যখন চিকেনের টুকরোগুলো মুখে লাগে ছোট ছোট, খুব সুন্দর হয়। এদিক ওদিক ঘুরিয়ে ঘুরিয়ে যতটা ছোট ছোট করা যায় করে নিতে হবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিপাশটা করে নিচ্ছি। এরপরে মশলা দেবো। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ, 10 কোয়া রসুন কুড়ে রেখেছি আর আদা 1 চামচ কুড়ে রেখেছি। এই কোড়া রসুনটা আর আদাটা এটা কুড়ে নিয়ে দিতে হবে। আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। সমস্তটা দিয়ে দিয়েছি। এবার এটাও চিকেনের সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। ওই জন্যে চপার দিয়ে ছোটো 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 টুকরো করে নিচ্ছি। যত ছোটো ছোটো টুকরো হবে ভালো হবে। এরপরে কিছু ধনে পাতা নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতন, আর কিছু লঙ্কার কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা। একটু পুদিনা পাতা দিচ্ছি, এটা যারা পছন্দ করেন দেবেন, আর নইলে স্কিপ করতে পারেন। অল্পই একটু দিলাম পুদিনা পাতা, সেন্টটা খুব ভালো আসে। এরপরে এগুলোকেও মিশিয়ে নিচ্ছি, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, ধনে পাতা সমস্তটা চিকেনের সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিয়ে স্বাদ মতন লবণটা দিয়ে নেব। একটু চিলি ফ্লেক্স দিয়ে নিলাম।
আর একটু জিরে ভাজার গুঁড়ো দিলাম, শুকনো জিরে ভাজার গুঁড়ো, অল্প একটু গরম মশলা দিলাম হাফ চামচ মতন। এরপরে এটাকেও চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব মশলাটা। তারপরে হাতে করে মাখাতে হবে। খুব সুন্দর করে সমস্তটা মাখানোর জন্যে হাত ইউজ করে হাতেই মাখছি। চপার দিয়ে একটু অসুবিধে বলে হাতের সাহায্যে গোল গোল করে মাখিয়ে নেব। যতটা মশলাটা মাখিয়ে নেওয়া যায়। পুরো চিকেনটা একদম মিশে গেছে মশলার সাথে। এরপরে এখানে দু পিস পাউরুটি নিয়ে নিয়েছি। পাউরুটির সাইডগুলো বাদ দিয়ে ছোটো ছোটো টুকরো করে পাউরুটিটা মাখিয়ে নেব, গুঁড়ো পাউরুটিটা। এতে বাইন্ডিংটা খুব সুন্দর হবে মিলানিজের। ভালো করে একদম শক্ত করে মাখিয়ে নিতে হবে, তাহলে গড়লে খুব সুন্দর গড়া যাবে মিলানিজগুলো। এই জন্যে বড় বাটিটায় তুলে নিলাম, এখানে মাখার সুবিধে হবে, সাইড দিয়ে যাতে পড়ে না যায় ওই জন্য বাটিটায় তুলে নিচ্ছি। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মেখে যাওয়ার পরে ছোট ছোট বল তৈরি করে নেব। মাখা হয়ে গেছে। এখানে 5টা শেপের বল নিয়ে নিয়েছি। 250 চিকেনে 5টা বল তৈরি হয়েছে। এরপরে এটাকে মিলানিজের আকার দেবো। যেমনভাবে কাটলেট ফাটলেটের আকার দেওয়া হয় সেইভাবেই আকৃতিটা দেবো। এখানে আমি এক হাতে করে দেখাচ্ছি। একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটা একটু লবণ দিয়ে নিতে হবে। আর 1 চামচ ময়দা আর 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, তাতেও একটু করে লবণটা মাখিয়ে মিশিয়ে নেব। সমস্তটা মেশানো হয়ে গেছে। ডিমটার মধ্যেও লবণটা মাখিয়ে নিচ্ছি, একটা ডিমই হবে। এরপরে যে গড়ে রেখেছি মিলানিসগুলো, সেগুলো একটা কোটিং দেওয়ার জন্যে কর্নফ্লাওয়ার আর ময়দায় ভালো করে মাখিয়ে নিচ্ছি। এতে খুব সুন্দর তৈরি হবে। দেখুন, এইভাবে সমস্তগুলো মাখিয়ে নেব। একদম ছেড়ে যাবে না, খুব সুন্দর গড়া হবে। এইভাবে মাখিয়ে নিচ্ছি। এরপরে একটা একটা করে নিয়ে খুব সাবধানে ডিমের গোলায় ডুবিয়ে নিতে হবে। পুরো ভালো করে মাখিয়ে নিচ্ছি। দেখুন, এইভাবে মাখিয়ে নিতে হবে। তারপরে একটা বিস্কুট গুঁড়োর কোটিং দিতে হবে। এখানে বিস্কুটের গুঁড়ো নিয়েছি, সেটারই কোটিং দিচ্ছি। ডিমের গোলায় লাগালে বিস্কুট গুঁড়োটা খুব সুন্দরভাবে আটকে যাবে। যেহেতু আমি এক হাতে করে দেখাচ্ছি, এক হাতে ক্যামেরা আছে, সেই জন্য একটু অসুবিধে হচ্ছে। অফ ক্যামেরায় এগুলো আমি সুন্দর করে গড়ে নিতে পারবো। দেখুন, এইভাবে করে নিচ্ছি।
আবার একটা এইভাবে গড়ে দেখাচ্ছি আপনাদের। এইভাবেই সমস্তগুলো গড়ে নিতে হবে। একটু গড়ে নিয়ে তারপরে শেপটা দিয়ে নেবো, তখন বিস্কুটগুলোটা খুব সুন্দর আটকে যাবে। সমস্তগুলো তৈরি হয়ে গেছে। এগুলো একটু রেস্টে রেখে দিলে ভালো হয়। বিস্কুট গুঁড়োগুলো আটকে আছে। খানিকক্ষণ ফ্রিজে রেখে দিয়েছিলাম, তারপর ফ্রিজ থেকে বের করে এনেছি। দেখুন কি সুন্দর বিস্কুট গুঁড়োগুলো আটকে গেছে। এরপর তেল গরম করে নিয়েছি। তেলটা আমি অল্পই দিয়েছি। এখানে একটা একটা করে ভেজে দেখাচ্ছি। প্রথমে বাড়িয়ে দিয়েছিলাম তেলটা, তারপর আঁচটা কমিয়ে দিয়েছি। তেলটা গরম তেলটা ওপরে খুন্তি দিয়ে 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 দিচ্ছি, তাহলে দু পিঠ সুন্দরভাবে ভাজা হবে। আঁচটা কমানোই আছে। আপনারা বেশি তেল দিতে পারেন, তাতে আঁচটা মিডিয়াম রাখলেও চলবে। যেহেতু তেলটা ওয়েস্টেজ না হয়, এই জন্য আমি অল্প তেলেই দেখাচ্ছি। এইভাবে দু পিঠ ভালো করে ভেজে নিতে হবে ব্রাউন করে, খুব ক্রিস্পি হবে। আস্তে আস্তে ভাজলে ভেতরটাও খুব সুন্দরভাবে ভাজা হবে আর ক্রিস্পি হবে। দেখুন কি সুন্দর ব্রাউন হয়ে গেছে। এবার তুলে ফেলতে হবে। দারুণ সুন্দর একটি ডিশ, দারুণ লাগে খেতে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে ফিনিশিংটা। আর একটা আপনাদের করে দেখাচ্ছি, ওই একইভাবে কম তেলে ওপর দিয়ে খুন্তিতে গরম তেলটা দিয়ে দিয়ে দিচ্ছি। রবিবারের বিকেলে আইটেমে দারুণ লাগে। যে কোনো দিন ছুটির দিনে অল্প চিকেন থাকলে বাড়িতে খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। ঘরেই সব উপকরণগুলো থাকে, কোনো অসুবিধেও হয় না। বাচ্চারা তো খেতে ভীষণ পছন্দ করে এই ধরনের উপকরণ। আইটেম থাকলে আর কিচ্ছু হয় না তাদের। দেখুন বন্ধুরা কত সুন্দর তৈরি হয়ে গেছে। সমস্তগুলো তুলে দইয়ের চাটনি দিয়ে পরিবেশন করছি। দইয়ের চাটনির ভিডিও আমার ভিডিওতে আছে, আপনারা দেখে নিতে পারেন। নমস্কার।